Hello everyone, আসসালামু আলাইকুম। This is Jewel Rana and welcome to technology Bangla Tutorial আপনাদের স্বাগত। সম্মানিত অডিয়েন্স, আপনারা আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমার ফোনের যে স্ক্রিনটি, এটা কিন্তু একটি ক্যালকুলেটর শো করছে। তো এই ক্যালকুলেটরে কিন্তু যাবতীয় কাজ আমি এখানে করতে পারতাছি, কিন্তু এখান থেকে কিন্তু কোনোভাবেই আমি ব্যাগে যেতে পারতাছি না। তার মানে হচ্ছে আমি এই ক্যালকুলেটর এই অ্যাপসটি আমি পিন করে রাখছি, যে কারণে আমার মোবাইল থেকে এই ক্যালকুলেটর অ্যাপস থেকে আমি কোনো বের হতে পারছি না। বাট আমি ক্যালকুলেটরের যাবতীয় কাজগুলো কিন্তু এখানে করতে পারতাছি। সো এই প্রসেসটি অনেক সময় আমাদের অনেক কাজে আসে, কেননা অনেক সময় দেখা যায় আমাদের অনেক ফ্রেন্ড সার্কেল আছে আমাদের কাছ থেকে ফোন নেয়, যে বলে যে আমি কাউকে ফোন দিব, তোমার ফোনটা দাও। তো সেই ক্ষেত্রে আমাদের কাছ থেকে ফোনটা নিয়ে এসে কিন্তু অনেক সময় আমাদের গ্যালারিতে কি আছে এটা দেখে নেয়। তারপর আমি কার সাথে মেসেজ করি কিংবা কার সাথে কথা বলি, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার কিংবা ইমোতে, এগুলো কিন্তু তারা দেখে নেয়। সো এই ট্রিক্সটি যদি আপনি অ্যাপ্লাই করে রাখেন তাহলে কিন্তু সে আর এগুলো দেখতে পারবে না। সো আবার অনেক সময় দেখা যায় বাসায় অনেক ছোটো বাচ্চারা থাকে, তারা কিন্তু অনেক সময় মোবাইলে ইউটিউবে দেখতে চায়। তো সেই ক্ষেত্রে তারা কিন্তু মোবাইল টিপতে টিপতে অনেক সময় আপনার ফোন থেকে কোনো প্রয়োজনীয় ডকুমেন্টস ডিলিট করে দেয় কিংবা আপনার কন্ট্যাক্ট ডিলিট করে দেয়। সো আপনি যদি ইউটিউব অ্যাপসটি পিন করে দেন তাহলে কিন্তু তারা শুধু ইউটিউবে দেখতে পারবে, অন্য কোথাও যেতে পারবে না। তো এই প্রসেসটি আপনি যদি আপনার ফোনে করতে চান তাহলে কিভাবে করবেন সেটাই দেখিয়ে দেবো এই ভিডিওতে। তাই আপনাদেরকে অনুরোধ করব ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করুন। আর আমাদের ইউটিউব চ্যানেলে আপনি যদি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, আর পাশাপাশি ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখতে পারেন। আর ভিডিওটি যদি আপনার উপকারে আসে কিংবা আপনার কাছে ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিবেন। তাহলে চলুন আমরা চলে যাই মূল ভিডিওতে। Get start the video. To back. So বন্ধুরা, এখান থেকে আমাদের অ্যাট ফার্স্ট যেতে হবে সেটিংসে। সেটিংসে গিয়ে এখানে সার্চ বার আছে, সার্চ বারে আপনারা লিখবেন পিন। পিন লিখে সার্চ করার পর দেখুন এখানে অ্যালাউ পিনিং অ্যাপস এই অপশনে ট্যাপ দিবেন। এখানে ট্যাপ দেওয়ার পর দেখুন এখানে একটা অপশন আছে, এটি কিন্তু অফ আছে, আপনারা এটাকে অন করে দিবেন। তো এখান থেকে আপনারা এটা ওকে করে দিবেন। তো প্রথম কাজ শেষ। এবার আপনাদের যেটা করতে হবে, আমরা চলে যাব ব্যাগে। ব্যাগে গিয়ে তারপর আপনারা এখানে ট্যাপ দিবেন। তারপর এখান থেকে আমরা এই যে ক্যালকুলেটর এই অপশানে ট্যাপ দিয়ে ধরে বসবো। তারপর দেখুন এখানে একটি পিন আইকন আছে, এখানে ট্যাপ দিব। এখানে ট্যাপ দিলে তারপর এখানে যে গট it, এখানে ট্যাপ দিবেন।
তো এখন কিন্তু আমাদের কাজ শেষ। এখন কিন্তু এখানে ক্যালকুলেটরটি ওপেন হয়ে গেছে। এখন এখানে আমরা কিন্তু ক্যালকুলেটরের সব যাবতীয় কাজ করতে পারবো, কিন্তু এখান থেকে চাইলে কিন্তু আমরা ব্যাগে যেতে পারছি না। দেখুন এখানে যখন আপনি ব্যাগে প্রেস করছেন তখন কিন্তু একটি লেখা উঠছে। তো এখানে কিন্তু কোনোভাবেই ব্যাগে যাওয়া যাচ্ছে না, বাট ক্যালকুলেটরের যাবতীয় কাজ কিন্তু এখানে করতে পারতেছি। তো এটা কিন্তু আসলে আমার ডিসপ্লের উপরে এটা পিন হয়ে গেছে, এখান থেকে বেরিয়ে যাওয়ার কোনো অপশন নেই। সো আপনি চাইলে এই কাজটি আপনার ফোনে করে রাখতে পারেন, তাহলে কিন্তু কখনো আপনার এই অপশন থেকে অন্য অপশনে যেতে পারবে না। এখন এখান থেকে আপনি কিভাবে বেরিয়ে যাবেন, বেরিয়ে যাওয়ার জন্য আপনার এখানে একটি ব্যাগ অপশন আছে, এই ব্যাগে এবং এখানে দুইটা টেপ দিয়ে একসাথে দুইটা টেপ দিয়ে ধরে বসবেন। যদি আমি এখানে একসাথে দুইটা টেপ দিয়ে ধরে বসি, দেখুন দেখুন এবার কিন্তু আমার এটা ব্যাগে চলে আসছে। আপনি এভাবেই কিন্তু এটাকে ডিসকানেক্ট করতে পারেন। তো আপনি চাইলে আপনার ফোনটিকে সেভ রাখতে পারেন। সো গাইস, ভিডিওটি এ পর্যন্ত। এই ভিডিওটি দেখে যদি আপনার একটু হলেও উপকারে আসে কিংবা আপনার কাছে ভালো লাগে, তাহলে ভিডিওতে অবশ্যই একটি লাইক করে দিবেন আর কমেন্ট করে আপনার মতামত জানিয়ে যাবেন আর শেয়ার করে আপনার বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। সো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সে আশা রেখে আজ বিদায় নিচ্ছি। দেখা হবে কোনো একটি ইন্টারেস্টিং ভিডিওতে। আল্লাহ হাফেজ।